বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি নুরুল ইসলাম নাহিদের মতো শিক্ষামন্ত্রী, যার আমলে শুধুমাত্র প্রশ্নফাঁস যেন একটা ঐতিহ্য হিসেবে দাঁড়িয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি ডাক্তার দীপুমণি ধ্বংস করে দিয়েছে। সেই জায়গায় আমরা মনে করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব এবং অন্যতম দায়িত্ব হওয়া উচিত ছিল শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা ইতিমধ্যে বিভিন্ন সংস্কার কমিশন দেখতে পেয়েছি, নির্বাচন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন থেকে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হলো। একটি জাতির বিবেক যেখানে বলা হয়, মেরুদণ্ড যেখানে বলা হয়, শিক্ষা সংস্কার কমিশন গঠন করা বা শিক্ষাকে ঢালাওভাবে সাজানোর যে একটা প্রক্রিয়া, সেই জায়গায় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একটা যথেষ্ট ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকের এই সংবাদ সম্মেলনে বলতে চাই, অনতিবিলম্বে পিএসসি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেখানে ফেসিবাদের দোসররা রয়েছে, দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছে, সেই আমলাদেরকে দ্রুত সময়ের মধ্যেই, আগামীকালকের মধ্যেই যেন তাদেরকে চাকরিচ্যুত করা হয় এবং তাদের তদন্ত সাপেক্ষে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। একই সাথে আমরা বলতে চাই, সরকারি চাকরিতে যে আবেদন ফি সর্বোচ্চ 200 টাকা, এটা কোনো আমাদের দাবি হতে পারে না, এটা প্রত্যেকটা শিক্ষার্থীর অধিকার। যেখানে পুরো বাংলাদেশে 26 লাখ শিক্ষার্থী বেকার, সেই জায়গাতে রাষ্ট্রের উচিত ছিল এই শিক্ষার্থীদেরকে, তাদেরকে কিভাবে আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, তাদেরকে যেন আমরা রাষ্ট্রের কাজে অন্তর্ভুক্ত করতে পারি। কিন্তু তাদেরকে অন্তর্ভুক্ত না করে তাদেরকে রক্তচোষার মতো আমরা প্রত্যেকটা চাকরি ফিতে 500 থেকে শুরু করে 700, 1000, 1500 টাকা রাখা হচ্ছে, যা রাষ্ট্র ছাত্রদের, ছাত্র সমাজের সাথে বৈষম্যের সামিল। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে চাকরি সরকারি এবং বেসরকারি সকল চাকরিতে সর্বোচ্চ 200 টাকা আবেদন ফি রাখার আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিসিএস থেকে শুরু করে ব্যাংক সর্বোচ্চ সব জায়গায় একটা নিয়োগ থেকে শুরু করে চাকরি জয়েন প্রায় 2 থেকে 2.5 বছর লাগে। আমরা বলতে চাই বিসিএস এর যে চাকরির নিয়োগ থেকে শুরু করে এবং চাকরি জয়েনিং সব জায়গায় যেন সর্বোচ্চ 1 বছর, ব্যাংক এবং অন্যান্য যে চাকরিগুলো আছে সেখানে যেন 6 মাসের মধ্যে নিশ্চয়তা দেওয়া হয়। একই সাথে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা মনে করি, বিশেষ পরীক্ষাগুলোতে বিগত সময়ে ক্যাডার ভিত্তিক যারা awami league এর রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল, ছাত্রলীগের ক্যাডারদের নিয়োগ দেওয়া হতো, মানে কোন প্রক্রিয়া এখানে নিয়োগ দেওয়া হচ্ছে, নিয়োগের স্বচ্ছতা নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, বিসিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষার যে একটা কাট মার্কস থাকে, সেই কাট মার্কস প্রকাশ করতে হবে। প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভাতে ইন্ডিভিজুয়ালি সেই নাম্বারগুলো প্রকাশ করতে হবে এবং আপনি কোন নাম্বারের ভিত্তিতে আমাকে মূল্যায়ন করছেন সেই নাম্বার অর্থাৎ উত্তরপত্র আপনারা আগেই একসেট প্রকাশ করবেন। তাহলে আমি মনে করবো যে আমি যে প্রশ্নটা লিখেছি, যে উত্তরটা লিখেছে, সেক্ষেত্রে ছাত্র সমাজের আর কোনো সাংঘর্ষিক ভূমিকা থাকবে না।
যখন পড়াশোনা চলাকালীন টিউশন করে কিংবা বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থেকে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারে। কিন্তু বর্তমান 24 সালে এখন আমরা নতুন বাংলাদেশে যারা পড়াশোনা শেষ করে, যাদের বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার শেষ হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের হলে আর থাকার সুযোগ থাকে না, সেক্ষেত্রে বেকার যুবকদের ঢাকার মধ্যে বিভিন্ন মেসে 4 থেকে 5 হাজার টাকা নিয়ে মাসে থাকার জন্য 4,000 টাকা খরচ করা লাগে। পাশাপাশি তার যাতায়াত খরচ এবং খাওয়া খরচ বাবদ তার স্বাভাবিক জীবনযাপন করাই যেখানে দুঃসাধ্য, সেখানে আমরা লক্ষ্য করছি যে একটা প্রতি মাসে একজন মানে চাকরি প্রত্যাশীর 4 থেকে 5টা সার্কুলার থাকে, অনেক সময় বেশিও থাকে। এমন সময় আমরা মাঝে মধ্যে দেখতে পাই একই সপ্তাহে 3টা 4টা পর্যন্ত সার্কুলার, মানে সার্কুলার করার সিস্টেমটা এরকম, যখন নিয়োগ মানে সার্কুলার দেওয়া হয় তখন কিন্তু তারিখ ফিক্স থাকে না যে কখন পরীক্ষা হবে। তো বিভিন্ন সময় যারা চাকরি প্রত্যাশী ওনারা আবেদন করে, পরবর্তীতে দেখা যায় একই দিনে 2 থেকে 3টা পরীক্ষা হয়। তো একই মানে সেক্ষেত্রে দেখা যায় একজন শিক্ষার্থীর 3 থেকে 4 হাজার টাকা শুধু আবেদন বাবদ চলে যায়। তো তার যে স্বাভাবিক জীবনযাপন, সেখানে তার জীবনযাপন করতে ব্যত্যয় ঘটে। তো সেই কথা বিবেচনা নিয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আজকে চাকরিতে আবেদন ফি ন্যূনতম সর্বোচ্চ 200 টাকা হতে পারে, এর বেশি কোনোভাবেই গ্রহণযোগ্য আমরা মনে করি না। তো বাংলাদেশ বর্তমান যারা সরকার, আমরা তাদের ওপর আস্থা আছে, আমরা বিশ্বাস করি তাদেরকে শিক্ষার্থীরাই তাদেরকে সেখানে বসিয়েছে। তো যেহেতু এই সরকার শিক্ষার্থীদের সরকার, শিক্ষার্থীদের কথা বিবেচনা করে তিনারা 200 টাকা করবে বলে আমি বিশ্বাস রাখি। আপনারা অ্যাডমিশন ফি 1 থেকে 1,500 পর্যন্ত নিয়ে থাকেন, অ্যাডমিশন ফি কমায় আনতে হবে। এবং যারা আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার জন্য গ্রাম থেকে দূর দূরান্ত থেকে ঢাকায় আসতে হয়, তো সেভাবে তারা যেন ভোগান্তির শিকার না হয়।